নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? Yoga with Rupa চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলটা মেনলি কিন্তু যোগার চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি চাই লোককে অনেক রকম সমস্যা থেকে যদি কিছুটাও আমি মুক্তি দিতে পারি। যোগ মানুষকে অনেক কিছু দিতে পারে। আমাদের শরীর খারাপ হলে আমরা তো ওষুধ খাবই, সেটা তো অবশ্যই, কিন্তু যোগ আপনাকে পারে হয়তো কিছুটা রিলিফ দিতে। ওষুধের সঙ্গে সঙ্গে আপনারা যদি যোগাভ্যাস করেন তাহলে কিন্তু আপনারা অনেক বেশি ফল পাবেন। যোগ সম্বন্ধে এখনো মানুষ অনেককেই সচেতন নয়, সেই জন্য আমাদের যোগা ডে বলে 21শে জুন পালন করা হয় মানুষকে সচেতন করার জন্য। যোগ কিন্তু ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা অনেকেই জানি না এবং কত রকম রোগ যে যোগ থেকে সেরে যায় সেটা ভাবাই যায় না। সেই রোগ ডাক্তার খুঁজতে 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 বিভিন্ন টেস্ট করাতে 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 আপনাকে পরেশান করে দেবে, কিন্তু সেই রোগটা সঠিকভাবে আপনাকে খুঁজে পাবেই না। কিন্তু সামান্য 10 মিনিট সময়, সারা দিনে 24 ঘন্টার মধ্যে সামান্য 10 মিনিট সময় আপনাকে পারে সেই রোগ থেকে মুক্তি দিতে। কিন্তু মানুষের সচেতনতার অভাবেই মানুষ এর সঙ্গে যুক্ত হতে পারে না। মানুষ কি ভাবে, আমি হয়তো পারবো না, ভীষণ কঠিন বিষয়, এই ভেবে তারা কিন্তু যোগে যুক্ত হয় না। আমার পক্ষে সম্ভব নয়, আমার সময় কোথায়? দেখুন, আমাদের তো দুটো হাত আছে, তাছাড়াও কিন্তু আর একটা হাত আছে, সেটা হচ্ছে অজুহাত। যে কোনো কাজ আমরা কিন্তু এই অজুহাত দিয়ে অটোমেটিক সরিয়ে দিতে পারি। সেরকমই হচ্ছে যোগ একটা জিনিস, যেটায় যুক্ত হওয়ার আগে মানুষ অনেক কিছু ভাবে, আমার এই রোগ আছে, আমার ওই রোগ আছে, ওই জন্য আমি এক্সারসাইজ করতে পারবো না, এক্সারসাইজ করলে আমার বেড়ে যাবে। আমি অনেক মানুষকে দেখেছি যারা ভাবেন করেই বা কী হবে, তার থেকে আমি জল দিয়ে একটা ওষুধ খেয়ে নিই, টপ করে আমার রোগ ঠিক হয়ে যাবে। রোগ। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই যোগে যুক্ত হন। শরীরের জন্য 10 মিনিট সময় আপনি দিন, নিজেকে 10 মিনিট সময় দিন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতেজ থাকবেন, সক্রিয় থাকবেন।
আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।